এখন অব্দি এক পয়সা নিইনি।
না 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 অ্যাকচুয়ালি
অঙ্কুশদাকে আমি যখন প্রথম কেল্লাফতেতে দেখেছিলাম, আমি এখন মাইকের সামনে ক্যামেরার সামনে বলছি, অত্যন্ত খারাপ অভিনয় হয়তো করেছিলেন, আমাদের সবার মনে হয়েছিল। অ্যাজ আমি এটা বলেছি অনেকবার যে এইটা চরিত্রটার নাম মুস্কান, এবং ভীষণ ভালো লেগেছে এই চরিত্রটা করতে পেরে। এবং আমার মনে হয় যে মুস্কানের একটা ইনার গ্ল্যামার আছে, যেটা তোমরা ছবিটা দেখার পরে বুঝতে পারবে। কিছু হয় না, তাকে ফিরিয়েও ফিরেও তাকায় না।
কি বলছো?
ওটাই দশ বছর আগে হয়েছিল, এখন আর কিছু হয় না।
আচ্ছা অঙ্কুশ দা অ্যাজ আ প্রডিউসার কিরকম?
দেখো আমি তো পয়সা পাইনি, আমি কি করে বলবো? তুমি কি বুমটা আমাকে খাইয়ে
পিছনে করো।
না? অঙ্কুশ দা অ্যাজ আ প্রডিউসার কেমন দেখো, আমাকে জানতে চাইলে আমি ঘরের মানুষ, আমি ভালো বলবো। আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে এবং বাকিরা যেটা বলছে যে ভীষণ ভালো এবং সবকিছু ঠিকঠাক সময় হয়ে গেছে, এবং যাদের কিছুও বাকি আছে সেটাও তাদের আশ্বাস আছে যে পেয়ে যাবে, তো ভালো ডেফিনেটলি।
আচ্ছা অঙ্কুশ দা, তুমি ঐন্দ্রিলা দিকেই বেছে নিলে কেন? যে যা ইনকাম হবে সেটা ঘরেই আসবে, হিরো হিরোইন সব নিয়েই আসবে।
না
এখন অব্দি এক পয়সা নিইনি।
না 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 অ্যাকচুয়ালি অনেস্টলি বলতে অ্যাকচুয়ালি যে ধরনের ক্যারেক্টারটা ডিমান্ড করছে সে ধরনের আমাদের একটা ম্যাচিওর, দেখতে সুন্দরটা পরের কথা, because খুব চ্যালেঞ্জিং খুব ক্যারেক্টার।
বাজে দেখতে
না না দেখতে সুন্দরটা পরের কথা, সেটা ক্রাইটেরিয়া নয়, বাট ভীষণ ম্যাচিওর এবং ভীষণ দক্ষ অভিনেত্রীর ভীষণ দরকার ছিল এবং ওর এত বছরের এক্সপিরিয়েন্স, সে টেলিভিশন থেকেই চাই বলো না কেন, তো সেই জন্যেই মেনলি ওকে সিলেক্ট করা হয়। দেখো আমি তোমার অনেস্টলি কথা বলছি, মানুষ না তার সর্বস্ব দিয়ে সবকিছু দিয়ে রিস্ক বলো বা যাই বলো না কেন তখনই নেয় যখন সে জানে যে জিনা ইয়াহা মারনা ইয়াহা ইসকে সিওয়া জানা কা। তো এরকম সিচুয়েশন আমার এখানেই, আমার বাংলা ইন্ডাস্ট্রিতেই আমার শুধু বাংলা ইন্ডাস্ট্রিতেই আমার সব কিছু। তো আমি যদি আমার এবং লাইফের জন্ম থেকে মৃত্যু অবধি মানুষের সারাক্ষণ রিস্ক নেয়, যারা সাকসেস পেয়ে এসছে বা সাকসেসের একটা মানে কি বলবো শিখরে পৌঁছেছে, তারা জীবনে রিস্ক নিয়ে পৌঁছেছে এবং সেটা সেখানেই করেছে যেখানে সে বিলিভ করেছে আমার তো এটাই করণীয়, আমি এর বাইরে তো কিছু জানি না, করতেই পারি না। যারা বিজনেসম্যান তারা বিজনেস, যারা ফিল্ম স্টার তারা ফিল্ম স্টার, যারা ক্রিকেটার তারা ক্রিকেটার। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমার এইটাই করণীয়, আমার এটাই করতাম। তো আমি আমার সর্বস্ব বা যে কোনো লাইফের সব থেকে বড় রিস্ক আমি যদি নিই তাহলে আমি এটাই নেবো, ফিল্মেই নেবো। তো তাই জন্যেই মির্জা তৈরি হওয়া এবং বাকিটা আমার টিমের টিমকে অনেক অনেক thanks এবং হ্যাটস অফ যে এটাকে অ্যাচিভ করতে পেরেছে তারা।
যে কেউ চান্স পায় না সেটা নয়, কিন্তু চান্স হয়তো দেওয়া হয়, কিন্তু সেটাকে খুব সিরিয়াসলি এবং ডেডিকেটেডলি নেওয়া উচিত আমাদের প্রত্যেকটা শিল্পী, এবং সেটার উপর ওয়ার্ক করা উচিত আমার মনে হয়। আর হ্যাঁ, বাংলাতে অতটা সুযোগ মেয়েদের অ্যাকশনে হয়নি, কিন্তু আমি কোয়েলদির ক্ষেত্রে বলবো, কোয়েলদি নিতিন মাসিতে ফাটি অ্যাকশন করে, আর সেটা আমার ভীষণই ভালো লাগে। এবং সেখান থেকে একটা বলতে পারো আমি ইন্সপিরেশনও পেয়েছি। আমি চেষ্টা করেছি যতটুকুনি আমাকে দিয়ে এখানে অ্যাকশন করানো হয়েছে সেটা যেন কোনোভাবে শুধু ওই দেখে বোঝা যায় একজন মেয়ে করছে, আর জামাতে পোশাকে যেন বোঝা যায় একজন মেয়ে, আদারওয়াইজ অ্যাকশন ওয়াইজ যেন বোঝা না যায় যে একজন মেয়ে করছে।
কালি
আমাকে জিমে প্রথম দেখা,
হ্যাঁ, সেটা হতে পারে। বাট সব থেকে বেশি আমরা দুজনে রিফ্রেশ করছিলাম কি জানো তো, যে একটা গান, একটা গান গানের মতো শুট হচ্ছে, সেটা সব থেকে বড় কথা। এবং বহু বছর কমার্শিয়াল সিনেমা যেহেতু হওয়া বন্ধ হয়ে গেছে, তো সুতরাং আমরা ভুলেই গেছি যে কবে আমরা এরকম গান করেছি। সব এক ঘরের মধ্যে সব গান হচ্ছে সব জায়গার মধ্যে। এটা একটা কি বলে ওটাকে জানো, কি টার্মস যেন বলে, যেটা ওই গল্পের মধ্যে গান হচ্ছে ওরকম টাইপের একটা, না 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 ওরকম না, টার্মটাই ভুলে যাচ্ছি।
গল্পের গরু গাছে
বাট ওই মানে না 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 টার্মটা ভুলে যাচ্ছি।
স্বপ্নে গান
বাট যাই হোক, বাট অ্যাকচুয়ালি প্রপার একটা ড্রিম সিকোয়েন্স, যদি এটা ড্রিম সিকোয়েন্স, এটা সিকোয়েন্সিয়াল একটা সিকোয়েন্সের মধ্যেই আছে গানটা। বাট সাপোজ আমি যে টাইটেল ট্র্যাকটা বলি, তো টাইটেল ট্র্যাকের মতো ওরকম গ্র্যান্ড গান কবে হয়েছে আমি মানে মনে নেই আমার। তো আমার মনে হয় যে এইটা হওয়াটা খুব দরকার। তো ওইগুলো বেশি এনজয় করেছি যে হ্যাঁ, we are making a cinema, একটা সিনেমার মতো সিনেমা বানাচ্ছি মনে হচ্ছে যখন করছি। এক্সপেকটেশন আস্তে আস্তে বেড়ে যায় যখন আরো বেশি রিলিজের দিকে আসে, ভাইব একটা হাইপ পুরো দেখে বোঝা যায়। তো Mirza I think one of the biggest hype film এখনকার সময়, তো সেই জায়গা থেকে এক্সপেকটেশনটা আরো বেশি হবে। এটা এটা আমাদের হয়, এটা দেখো ট্রোলিং
এটা না ট্রোলের, আমি সরি, ভেরি সরি, আমি তোমারটা বলছি। অঙ্কুশ দাকে আমি যখন প্রথম কেল্লাফতেতে দেখেছিলাম, আমি এখন মাইকের সামনে ক্যামেরার সামনে বলছি, অত্যন্ত খারাপ অভিনয় হয়তো করেছিলেন, আমাদের সবার মনে হয়েছিল অ্যাজ আমি সাত পাকে বাঁধায় ভীষণ খারাপ অভিনয় করতাম, কিন্তু কোথাও না কোথাও যারা আমাদেরকে আমাদেরকে দিয়ে কাজ করাতেন তারা বুঝতে পারতেন যে এর মধ্যে আছে, কিছু মানুষকে দেখেই বোঝা যায় এর মধ্যে নেই। তো অঙ্কুশদা সুযোগগুলো যেগুলো পেয়েছেন প্রত্যেকটা ছবিতেই অঙ্কুশদা বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। সরি, আমি ওর হয়ে উত্তর দিচ্ছি, ভেরি সরি। কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছে যারা আমাদের এখানকার টপ প্রডিউসার বা ডিরেক্টরের কথা আমি বলছি না, যারা একটা ছবি মার্কেটে করতে এসছে, অঙ্কুশদা তার থাউজেন্ড পার্সেন্ট দিয়েছে, তারা তার ওয়ান পার্সেন্টও দেয়নি। সেখান থেকে যেহেতু Ankush Hazra নামটা খুব বড়, উনি ট্রোল হয়ে গেছে। আমার এটা পার্সোনালি মনে হয়েছে, আমি বলেছি, বাকিটা ঠিক।
না না দেখো, একটা আমাদের কমার্শিয়াল অ্যাক্টরদের একটা তকমা থাকে যেটা নাচতে পারে, সবকিছু পারে, বাট একটা আমরা যাই করি না কেন অ্যাক্টর, কেন অনেক সেকশন অফ পিপল আছে যারা অ্যাক্টিংটা তখনই অভিনয় মনে করে যখন খুব গম্ভীর হয়ে কিছু একটা করলো বা চোখে জল এনে দিল। তাই জন্যই কমেডি অনেকটা অ্যাজ অ্যান অ্যাক্টিং হিসেবে পিছিয়ে। কমেডিটাকে না সেইভাবে কেউ রেসপেক্ট করে না, যে কমেডি একটা মানে সে অ্যাক্টার নয়, অ্যাক্টার সেই যে খুব সিরিয়াস গম্ভীর অভিনয় করবে এবং আমাদের মুগ্ধ করে দেবে, এটাই ধরা হয় অনেক সময়। তো আমরা যখন খুব লাড়ালাপ্পা টাইপের বা রমকম করি, তো তখন মনে তখন আমাদের সেভাবে অভিনয় তকমাটা দেওয়া হয় না, বা সেটাতে কোনো আফসোস নেই, সেটা নয়। কিন্তু হ্যাঁ, আমি এমন এমন কাজও পেয়েছি যে মাস অ্যান্ড ক্লাস দুটোকে কেটার করার মতো এবং বিশ্বাস জাগানোর মতো অ্যাজ অ্যান অ্যাক্টার আমি সেই সুযোগটা পেয়েছি।